নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে সিঙ্গুর তেলিপুকুর, হুগলি। এই পুকুরটাতে আগামী 9 আগস্ট শনিবার পাস শুরু হতে চলেছে। পাশের যে সমস্ত ডিটেলস আপনারা একবার শুনে নিন বা দেখে নিন। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা মাছ ধরতে পারবেন। পাশের হার প্রত্যহ 3500 টাকা। পুকুরে ছোট থেকে 5 কেজি পর্যন্ত মাছ রয়েছে। প্রত্যেক সিটে 3 গাছা করে ছিপ, 6 কাটার বড়শি আপনারা ফেলতে পারবেন। অন্যথায় বাড়তি ছিপ ফেলিলে জমা করতে হবে এবং বিকেল 6টার পরে তা ফেরত দেওয়া হবে। যেমন খুশি টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। হুইল ছিপ ছাড়া অন্য কোনো সরঞ্জাম আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুরে মাছ আছে কিনা জানিয়ে তবেই কিন্তু সিট বুকিং করবেন। কোনো রকম ভাষা, ফাতনা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। কোনো কারণে মাছ না খাইলে পুকুর কমিটি দায়ী থাকবে না এবং টাকাও কিন্তু ফেরত হবে না। 1000 টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। সিটে বসার আগে সমস্ত টাকা মিটিয়ে তবে কিন্তু আপনাদের বসতে হবে। অন্যথায় 9টার মধ্যে পুরো টাকা না মেটালে সিট কিন্তু ছাড়তে হবে। নিজের সিট ছাড়া অন্য সিটে কিন্তু মাছ ধরা যাবে না। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ যদি না খায় সেক্ষেত্রে কর্তৃপক্ষ দায়ী থাকবেন এবং এক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। সিট বুকিংয়ের অগ্রিম টাকা কিন্তু কোনোভাবেই ফেরত হবে না। কোনো কারণবশত পাশের তারিখ পরিবর্তন হতে পারে। এই সমস্ত নিয়ম মেনে যদি আপনারা মাছ ধরতে আসতে পারেন তবেই কিন্তু এই পুকুরে আসবেন, না হলে নয়, এমনটা কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন প্রহ্লাদ দা এবং শুভঙ্কর দা, তাদের নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অবশ্যই এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন যেটা থাকবে সেটা কিন্তু দেওয়া থাকবে। মোর অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু সেই গুগল ম্যাপ লোকেশন পেয়ে যাবেন। এছাড়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে সেই অ্যাড্রেস জেনে নিতে পারেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।
আমরা কিন্তু চলে এসেছি তেলিপুকুরে। আর তেলিপুকুরে যিনি মালিক প্রহ্লাদ দা, উনি কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন। তো প্রথমে জিজ্ঞেস করবো না, প্রহ্লাদ দা কেমন আছো?
ভালো আছি, ভালো আছে তো?
আচ্ছা, ভালো আছি দাদা। আর প্রহ্লাদ দা, পুকুরটা কবে থেকে খুলছে?
এই তো 9ই আগস্ট শনিবার, 9ই আগস্ট শনিবার ওপেনিং।
9 আগস্ট শনিবার ওপেনিং। আচ্ছা আচ্ছা, পাস কত করে করা হয়েছে?
পাস 3500 টাকা সিট,
3500 টাকা করে। চার গাছা করে ছিপ?
চার গাছা ছিপ।
আচ্ছা,
না, ছিপে তিন গাছা আছে, ছিপ তিন গাছা ছিপ এ করা আছে, চার গাছা না, কাটা সব ফেলা যাবে না, সব ধরনের টোপ ইউজ করা যাবে।
ছিপে 3 গাছা আছে। আচ্ছা, কাটার কি কোনো বিধিনিষেধ রয়েছে? টোপের কোনো বিধিনিষেধ নেই, যে কোনো ধরনের টোপ ইউজ করা যাবে। আচ্ছা, টোটাল সিট সংখ্যা কতগুলো আছে পুকুরে?
30টি সিট আছে পুরো।
30টার মতো সিট আছে পুকুরে। তিন দিকে সিট হবে?
তিন দিক, হ্যাঁ তিন দিকে সিটটা হয়, একবারে কম হয়, দুটো একটা সিট।
তিন দিকে সিটটা হবে। আচ্ছা, কাস্টিং ছিপ ফেলা যাবে তো?
কাস্টিং ছিপ বলতে আমি ঠিক বুঝলাম না।
এই যে তুমি যেটা ইউজ করছো, সমস্ত রকম ছিপ ফেলা যাবে।
হ্যাঁ, সমস্ত ছিপ ফেলা যাবে, হুইল অনুযায়ী যে কোনো ছিপ ফেলা যাবে।
আচ্ছা, মাছ ধরার সময় 6টা থেকে 6টা পর্যন্ত।
6টা থেকে, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা।
আচ্ছা, একটু মাছটা সম্বন্ধে জিজ্ঞেস করুন, মাছ কীরকম কী রয়েছে?
ও ছোটো থেকে 5 কেজি পর্যন্ত, 5 কেজি
ছোটো থেকে 5 কেজি পর্যন্ত মাছটা রয়েছে। অ্যাভারেজ সাইজটা কোন সাইজটা রয়েছে?
অ্যাভারেজ আছে আমার পুকুরে মোটামুটি 200-150 থেকে স্টার্ট হয়ে 1 কেজি 500, 1 কেজি 800, 2 কেজি, 2.5 কেজি সব ধরনেরই আছে।
সব ধরনেরই আছে। আচ্ছা আচ্ছা প্রহ্লাদ দা, ইনকেস যদি প্রথম দিন মাছটা না খায় তো সেক্ষেত্রে কি কোনো ডিসিশন হবে?
সেক্ষেত্রে ডিসিশান এখনও ইয়ে করা হয়নি, ওক্ষেত্রে কোনো ডিসিশান হবে না আমাদের,
মানে প্রথম থেকে একটা সিদ্ধান্তবিহীন পাস হবে, যারা বসতে চাইবে তারা বসবে, নাহলে তারা আসবে না।
সিদ্ধান্ত পাস হবে তারা বসবে, নাহলে চলে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আর এই পুকুরের পাশে কি খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত কি থাকছে? খাওয়া দাওয়ার কিছু বন্দোবস্ত?
খাওয়া দাওয়ার বন্দোবস্ত আমাদের একটা ভাই দোকান করে, তা না হলে রোডের সামনে ঢুকতেই হোটেল রিল্যাক্স ধাবা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জলের বন্দোবস্ত কিছু করছো?
হ্যাঁ, জলটা রাখবো এখানে,
জলটা এখানে থাকা রাখবেন। আচ্ছা
তাছাড়া আমাদের কল আছে ওপারে, চাপ
আচ্ছা, আর এমনি ভাষা তলভাষা অ্যান্টেনা তো সেগুলো তো থাকছেই না।
না না, ওগুলো থাকবে না।
আর এই পুকুরে আসতে গেলে কীভাবে আসবে একটু শুনে নেবো তোমার মুখ থেকে।
আপনি কোন দিক থেকে আসবেন সেটা আপনার উপর নির্ভর করছে। যদি আপনি আমাদের সব থেকে লোকেশান যদি পারফেক্ট লোকেশান হচ্ছে ঘরানা রিসর্ট আছে, your choice pump বা হ্যাঁ, আর এদিক থেকে যদি আপনি ঘনশ্যামপুর মোড় থেকে 1 মিনিটের রাস্তা আছে।
ঘরনা রিসর্ট, ঘনশ্যাম মোড় থেকে 1 মিনিটের রাস্তা। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রহ্লাদার থেকে মোটামুটি এই পুকুর সম্পর্কে একটা আইডিয়া নিয়ে নিলাম। আর বাকি এই পুকুরে 9 তারিখ ওপেনিং আছে, তো আমরা কিন্তু চেষ্টা করবো ওপেনিংয়ের দিন আসার এবং পুকুরের ওপেনিংয়ে কী রেজাল্ট হলো সেটা কিন্তু দেখানোর চেষ্টা করবো। তো বন্ধুরা, দেখা যাক। এই পুকুরে গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমরা দিয়ে দেবো, আর পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও কিন্তু ভিডিওর সঙ্গে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে নতুন কোনো তথ্য নিয়ে।